প্রতীকপাত সর্বজনীন শ্যামা পুজো দু হাজার পঁচিশের প্রাঙ্গণে আমরা আমাদের যে স্পেশাল গেস্টের জন্য অপেক্ষায় অপেক্ষিত ছিলাম, সে চলে এসেছে আমাদের প্রাঙ্গণে এবং এবার আমাদের পালা তাকে welcome জানানোর, তাকে স্বাগত জানানোর।
গেছি জেনে চিরদিনই তুমি যে আমার, মনে মনে গেছি জেনে চিরদিনই তুমি যে আমার।
দিতিপ্রিয়াকে স্বাগত জানাচ্ছি বিবেকানন্দ ক্লাবের আমাদের সার্বজনীন পুজোতে, শ্যামা পুজোতে, এবং আমরা সকলেই তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষিত ছিলাম এবং আমাদের অপেক্ষার অবসান। আমরা অবশ্যই তোমাকে বরণ করে নেব আমাদের বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে। আচ্ছা, আমি আমি প্রথমে দিতিপ্রিয়াকে মাইকটি দেব। দিতিপ্রিয়া, সকলে আমি সকলকে বলে রেখেছি যে আজকে এসে তুমি সকলের সাথে আড্ডা দেবে খানিকক্ষণ, তো মাইকটি তোমার হাতে দিলাম, তুমি একটু সকলের সাথে কথা বলো।
প্রথমেই বলবো শুভ সন্ধ্যা। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আমি জানি না, অনেকে আপনারা জানেন, অনেকে জানেন না। আমার রিসেন্টলি দশ দিন আগে একটা অপারেশন হয়েছে নাকের, আজকে স্টিচ কেটেছে তার। আমার কথা বলা বারণ ছিল, সেই নিয়ে শুটিং করছিলাম এই কটা দিন। লাস্ট কটা দিন এপিসোড দেখলে বুঝতে পারবেন যে মুখ চোখ আমার একদম শুকনো, কারণ আমি বমি করছি এক সাইডে, একদিকে প্রচন্ড পেন, পেন কিলার খাচ্ছি আর শ্যুট করছি। ডক্টর বারণ করে দিয়েছিল শ্যুট করতে, তারপরেও করতে হয়েছে। যতটা কম কথা বলা যায় সেটা বলেছিল, কিন্তু শুটিং এর জন্য আপনাদের ভালোবাসায় সেটা করতে হয়েছে। এবং সব থেকে ভালো কি লাগে জানেন, এই যে এত খাটনি করে আমাদের কাজটা তো বোঝা যায় না খুব, আপনারা আধ ঘন্টা দেখেন এই শেষ হয়ে গেল, এই আধ ঘন্টা আমাদের যে কতক্ষণ ধরে শ্যুট করতে হয় সেটা একটা বিরাট ব্যাপার। সব কাজই
আমি তো বলেছি, স্যার যদি মনে হয় স্যার আর কাজ করবে না আমাকে বিয়ে করার পর, আমি সব কাজ করে নেবো, ওনাকে আমি আর কিছু করতে দেবো না। স্যারের টাকা, গাড়ি, বাড়ি কোনো কিছু চোখের মুখে নেই। আমি শুধু ওই মানুষটার সাথে হাতে হাত ধরে সারাটা জীবন কাটাতে চাই। নৌকো আর লাইফ বোট গাছের ছায়ার মাঝখানে দুজনে হেঁটে যেতে চাই, সূর্যাস্ত দেখতে, আর কিচ্ছু দেখতে চাই না।
আমি শুধু ওনার সাথে থাকতে চাই। আমি জানি না উনি ওনার মনের কথাগুলো কবে পুরোপুরি বলতে পারবেন, কিন্তু আমি কথা বলে দিয়েছি ওনাকে, আমি সব বলে দেবো। এখনো যে ওনার মনে এত দোটানা কিসের সেটা জানি না, আর সেই দোটানাটা কবে কাটবে সেটা জানতে হলে রোজ সন্ধ্যে সাড়ে ছটায় জি বাংলার পর্দায় চিরদিনই তুমি যে আমার দেখতে হবে। এই যে একটা চলে যাচ্ছে, কেন অপু ঘুরে বেড়ায় রোজ আর ডিটেকটিভ হয়ে যায় হঠাৎ হঠাৎ করে, সেইটা জানতে হলে চিরদিনই তুমি যে আমার দেখতে হবে। আর কি রহস্য আছে এর ভেতরে সেটা জানতে হবে। আবার অন্য কোথাও দেখা হবে আপনাদের সাথে। আজকের মতন বিদায় নিতে হচ্ছে। শুভরাত্রি আর শুভ শুভ সবকিছু, শুভ কালী পুজো। আর কিছুদিন বাদে এই বছরও শেষ হতে চলেছে। সবকিছুর জন্য অনেক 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 শুভেচ্ছা আপনাকে। Thank you so much, thank you. আর ক্লাবের সব মেম্বার্সদের জন্য একটা জোরে হাততালি হোক ফর হ্যান্ডলিং ওভার here. আর একটু জোরে হাততালি ক্লাবের সদস্যদের জন্য। Thank you so much, thank you.
অনেক অনেক ধন্যবাদ দিতিপ্রিয়াকে। আমরা সকলে কামনা করবো যে তোমার তোমার এই বছর খুব ভালো কাটুক। আর এবং মানে এইভাবে যেইভাবে আমরা এই সিরিয়ালটা দেখছি, আমরা সব বললে যে একদম হাইয়েস্ট টিআরপি পেয়েছে, সব সিরিয়াল, সব সিরিজ, সব সিনেমায় তোমার হাইয়েস্ট টিআরপি পাক, কারণ তুমি সত্যি খুব ভালো অভিনয় করো এবং আমাদের সকলের প্রিয় তুমি। খুব ভালো থেকো। Thank you.